কেউ বলেন তিনি একজন প্রতিভাবান উদ্যোক্তা, আবার কেউ মনে করেন তিনি পাগলের মতো সাহসী। ইলন মাস্ক একজন মানুষ যিনি প্রতিবার ব্যর্থ হয়েছেন, কিন্তু থেমে যাননি, বরং প্রতিটি বাধাকে বানিয়েছে পরবর্তী সাফল্যের সিঁড়ি। Tesla দিয়ে বদলে দিয়েছেন গাড়ির ভবিষ্যৎ, স্পেসএক্স দিয়ে ভেঙে দিয়েছে মহাকাশ যাত্রা নিয়মকানুন, Starlink, Neuralink, বোরিং কোম্পানি সবই বিশ্বজয়ের ইতিহাস। এই পর্বে আমরা জানব কেন ইলন মাস্ককে বলা হয় সময়ের সবচেয়ে সাহসী প্রযুক্তিবিদ, কিভাবে তিনি বারবার ঝুঁকি নিয়ে বদলে দিয়েছেন পৃথিবীর প্রযুক্তিকে, আর কিভাবে সে বিশ্বের দশজন ধনীদের ভিতরে একজন হয়েছেন। উনিশশো একাত্তর সাল দক্ষিণ আফ্রিকার প্রিটোরিয়া শহরে জন্ম নিল এক শিশুর, যার নাম ইলন মাস্ক। ভবিষ্যতে সে পৃথিবীর গণ্ডি ছাড়িয়ে মহাকাশে পৌঁছবে, কিন্তু সে সময় কিছুই সহজ ছিল না। বাবা ছিলেন একজন কড়া প্রকৃতির ইঞ্জিনিয়ার, মা ছিলেন একজন ডায়েটিশিয়ান ও মডেল। তাদের সংসারে ছিল না ভালোবাসার বন্ধন। ছোটবেলা থেকে ইলন বড় হয়েছেন পারিবারিক অস্থিরতার ভেতর দিয়ে। স্কুলে ছিলেন একা, সহপাঠীদের হাতে নিয়মিত হেনস্থার শিকার হতেন। একবার তো মার খেয়ে এমন অবস্থা হয়েছিল যে তাকে হাসপাতালে ভর্তি করতে হয়েছিল। তবে এই নিঃসঙ্গতা তাকে ভেঙে দেয়নি, বরং গড়ে তুলেছেন ভেতরে এক অদম্য জেদ। ইলনের আশ্রয় ছিল বই। প্রতি সপ্তাহে দুইটি করে লাইব্রেরি বই পড়া শেষ করে ফেলতেন তিনি। তার পছন্দের বইয়ের তালিকায় ছিল সায়েন্স ফিকশন, দর্শন এবং প্রযুক্তি নানা গল্প। একদিন হাতে পেলেন The Hitchhiker's Guide to the Galaxy. এই বই তাকে শিখিয়ে দিয়েছিল এক গভীর সত্য, জীবনের গভীর প্রশ্নগুলোর উত্তর হয়তো আছে, যদি তুমি খুঁজে যাও। এভাবে শুরু হয় এক নিঃসঙ্গ কল্পনাপ্রিয় বালকের মহাকাশ ছোঁয়ার স্বপ্ন। শৈশবে নিঃসঙ্গ পেরিয়ে ইলন মাস্ক পা বাড়ালেন নতুন পথে, প্রযুক্তি জগতে নিজের জায়গা করার কঠিন লড়াইয়ে। উনিশশো ছিয়ানব্বই সালে ইলন এবং তার ভাই কিম্বাল একসাথে তৈরি করলেন Zip two, যা ছিল এক ধরনের অনলাইন সিটি গাইড, ইন্টারনেটে ব্যবসায়িক তথ্যের ডিরেক্টরি। প্রথমবারই সফলতা হাতছাড়া হলো না, কিন্তু ব্যবসায় জটিলতা আর প্রযুক্তি সীমাবদ্ধতার লড়াইটা ছিল কঠিন। তারা অনেক বাধার সম্মুখীন হন, বাজেট সংকট ও প্রতিদ্বন্দ্বী চাপ মোকাবেলা করেন। উনিশশো নিরানব্বই সালে কম্পাক কোম্পানি Zip two কিনে নিল। ইলন পেলেন বাইশ মিলিয়ন ডলার, প্রথম বড় জয়। কিন্তু ইলন বুঝেছিলেন এটাই তার শেষ গন্তব্য নয়। এরপর তিনি গড়েন এক্স ডট কম, একটি অনলাইন ব্যাংকিং সেবা। অনেক দ্বন্দ্ব, অভ্যন্তরীণ সংঘর্ষ, নেতৃত্ব থেকে সরিয়ে দেওয়া, সব কিছু সত্ত্বেও ইলন থেমে থাকেনি। এক্স ডট কম পরিণত হয় PayPal, যা পরবর্তীতে বিশ্বব্যাপী ডিজিটাল পেমেন্ট বিপ্লবের পথ প্রশস্ত করে। দুই হাজার দুই সালে ইবাই PayPal কিনে নিল। ইলনের হাতে আসে একশো আশি মিলিয়ন ডলার। এই লড়াইগুলো তাকে শিখিয়েছে, ব্যর্থতা কেবল একটি প্রক্রিয়া, সফলতা দরজার পথ। ইলনের প্রত্যেক ব্যর্থতা ছিল পরবর্তী সাফল্যের সোপান। ইলন মাস্কের সবচেয়ে বড় স্বপ্ন ছিল মানুষের জন্য অন্য গ্রহে বসবাসের পথ তৈরি করা। দুই হাজার দুই সালে তিনি প্রতিষ্ঠা করলেন স্পেসএক্স, একটি স্বপ্নদ্রষ্টা প্রতিষ্ঠান, যার লক্ষ্য মহাকাশে সাশ্রয়ী ও পূর্ণ ব্যবহারযোগ্য রকেট তৈরি করা। শুরুটা ছিল কঠিন। প্রথম তিনটি রকেট উৎক্ষেপণ ব্যর্থ হয়। বিশ্ব বলল, এবার থেমে যাও, তুমি পারবে না। কিন্তু ইলনের মনোবল ছিল অটুট। তিনি বলেছিলেন, ব্যর্থতা মানে শেষ নয়, চেষ্টা চালিয়ে যেতে হবে। দুই হাজার আট সালে চতুর্থ প্রচেষ্টায় সফল হয়। ফ্যালকন এক রকেট সফলভাবে উৎক্ষেপিত হয়। এই সাফল্যের পর নাসা স্পেসএক্সকে দেয় এক দশমিক ছয় বিলিয়ন ডলারের চুক্তি মহাকাশচারী ও মালামাল বহনের জন্য। এরপর শুরু হয় ফ্যালকন নাইন ড্রাগন মহাকাশযানের উন্নয়ন, যা মানুষ ও মালামাল বহনে সক্ষম। দুই হাজার বারো সালে প্রথম বাণিজ্যিক স্পেসক্রাফট হিসাবে ড্রাগন আন্তর্জাতিক মহাকাশ স্টেশনে পৌঁছায়। এটি ছিল বেসরকারি সংস্থার জন্য এক বিরাট মাইলফলক। বিশ্ব যখন ডিজেল, পেট্রোল ইঞ্জিনের শাসনে থাকছিল, তখন ইলন মাস্ক ভাবলেন পরিবেশ বান্ধব, ঝরঝরে ও আধুনিক গাড়ি নির্মাণের স্বপ্ন বাস্তবায়ন করা যায়। ইলন মাস্ক টেসলাতে বিনিয়োগকারী হিসেবে যোগ দেন এবং দ্রুত চেয়ারম্যান হন। তার লক্ষ্য ছিল শুধু একটি গাড়ি নয়, পুরো পৃথিবীর গাড়ি শিল্পে বিপ্লব ঘটানো। বৈদ্যুতিক গাড়ির ব্যাটারি প্রযুক্তি তখন সেভাবে উন্নত ছিল না। ব্যাটারি সাশ্রয়ী, দীর্ঘস্থায়ী ও নিরাপদ করতে মাস্ক ও তার দল রাত দিন পরিশ্রম করলেন। টেসলা তৈরি করল লিথিয়াম আয়রন ব্যাটারি প্যাক, যা গাড়ির কার্যক্ষমতা ও দূরত্ব বাড়াতে সাহায্য করল। তারা গাড়ির ডিজাইন ও ইলেকট্রনিক্সে এমন কিছু বৈশিষ্ট্য যোগ করল যা বাজারে আগে নেই, যেমন ওটিএ সফটওয়্যার আপডেট, যা গাড়িকে সময়ের সঙ্গে উন্নত রাখে। প্রথম গাড়ি হিসাবে টেসলা রোডস্টার বাজারে এলো, যা একক চার্জে তিনশো নব্বই কিলোমিটার পথ চালাতে সক্ষম। গাড়ির পারফরমেন্স ছিল স্পোর্টস কার, দ্রুতগতির, ঝকঝকে ডিজাইন এবং পরিবেশ বান্ধব। দুই হাজার আট সালে অর্থনৈতিক মন্দায় টেসলা প্রায় দেউলিয়া হয়েছিল। ইলন মাস্ক ব্যক্তিগতভাবে তার সব টাকা ঢেলে দিয়ে কোম্পানিকে বাঁচালেন। তিনি নিজে প্রোগ্রামিং ও উৎপাদন ব্যবস্থার মধ্যে যুক্ত ছিলেন, রাত দিন কাজ করতেন। টেসলা গড়ে তুলেছে গিগা ফ্যাক্টরি, যেখানে ব্যাটারি থেকে গাড়ি পর্যন্ত সবকিছু এক ছাদের নিচে তৈরি হয়। এই ভার্টিক্যালি ইন্টিগ্রেটেড প্রোডাকশন পদ্ধতি তাদের খরচ কমিয়ে দক্ষতা বাড়িয়েছে।
বিশ্বের অনেক জায়গায় আগে ইন্টারনেট পৌঁছত না, কিন্তু ইলন মাস্ক এই সমস্যার এক নতুন সমাধান নিয়ে এসেছেন, Starlink. এটা একটি স্যাটেলাইট নেটওয়ার্ক, যা হাজার হাজার ছোট ছোট স্যাটেলাইট দিয়ে গঠিত। এর মাধ্যমে পৃথিবীর প্রায় সব প্রান্তে ইন্টারনেট পৌঁছানো সম্ভব। মরুভূমি ও সমুদ্র, যেখানে কোনো কেবল বা টাওয়ার নেই, সেখানে এখন Starlink ইন্টারনেট সরবরাহ করেছে। দুই হাজার উনিশ সাল থেকে Starlink স্যাটেলাইট উৎক্ষেপণ শুরু করে। মাত্র কয়েক বছরে হাজার হাজার স্যাটেলাইট পৃথিবীর কক্ষপথে ছড়িয়ে পড়ে। দুর্গম অঞ্চলের মানুষের এখন অনলাইনে পড়াশোনা, ব্যবসা, যোগাযোগ করতে পারছে, যা আগে অসম্ভব ছিল। ইলন মাস্ক দেখিয়েছেন, বিশ্বজুড়ে দ্রুত ইন্টারনেটের স্বপ্ন পূরণে Starlink এক বিপ্লব। ইলন মাস্ক দেখিয়েছেন, সীমাবদ্ধতা নয়, সম্ভাবনাই বড়। ইলন মাস্ক শুধু গাড়ি বানান না, শুধু মহাকাশে যান পাঠান না, তিনি মানুষের ভবিষ্যৎ বদলাতে চান। তার দুই অভিনব উদ্যোগ, Neuralink ও the boring company, ঠিক সেটাই করেছে। Neuralink মানুষের মস্তিষ্কে প্রযুক্তি সংযোগ একটি চিপ, যা মানুষের মস্তিষ্কের সঙ্গে যুক্ত হবে। এর মাধ্যমে মানুষ কম্পিউটার নিয়ন্ত্রণ করতে পারবে শুধু চিন্তা দিয়ে। পক্ষাঘাতগ্রস্ত মানুষ হাত নাড়াতে পারবে, কথা বলতে পারবে, এমনকি স্মৃতি সংরক্ষণ করা যাবে। মাস্ক বলেছিলেন, ভবিষ্যতে মানুষের ও এআই এর মধ্যে সেতুবন্ধন গড়বে এই প্রযুক্তি। The boring company, মাটির নিচে যানজট মুক্ত শহর। বিশ্বজুড়ে যানজট একটি ভয়ঙ্কর সমস্যা। এই সমস্যা দূর করতে মাস্ক গড়েছেন tunnel company, the boring company. মাটির নিচে হাই স্পিড টানেল গাড়ি চলবে স্বয়ংক্রিয়ভাবে বিদ্যুতে। লাস ভেগাসে ইতিমধ্যেই পরীক্ষামূলক লুপ সিস্টেম চালু হয়েছে। ভবিষ্যতে এটাই শহর জুড়ে ছড়িয়ে পড়তে পারে। যখন একের পর এক রকেট বিস্ফোরণ ঘটছিল, যখন Tesla ছিল দেউলিয়া হওয়ার দ্বারপ্রান্তে, অনেকেই বলেছিলেন ইলন মাস্ক শেষ হয়ে গেছে। কিন্তু ইতিহাস জানে, সত্যিকারের স্বপ্নবাজরা হাল ছাড়ে না। ইলন নিজে সর্বদা দিয়ে বাজি ধরেছেন। PayPal থেকে পাওয়া সব অর্থ SpaceX ও টেসলাতে ঢেলে দিয়েছেন। একটাও সফল না হলে তিনি পথে বসতেন। তাকে বলা হয়েছে পাগল, অবাস্তব কল্পনাবাজ, অপরিণত সিইও। কিন্তু মাস্ক প্রতিবারই সমালোচনা জবাব দিয়েছেন বাস্তব কাজ দিয়ে। আজ Tesla বৈদ্যুতিক গাড়ির নেতা, SpaceX প্রথম প্রাইভেট কোম্পানি যারা মানুষকে মহাকাশে পাঠিয়েছে। Starlink, Neuralink, the boring company, প্রতিটি প্রকল্প ভবিষ্যতের অংশ হয়ে উঠেছে। ইলন মাস্ক শুধু প্রযুক্তি উদ্বোধন করেননি, তিনি প্রমাণ করেছেন অসম্ভব বলে কিছু নেই।